স্বাগত সবাইকে আজকের এই নতুন ভিডিওতে। ওই যে আমি গত 9 তারিখ বলছিলাম পরশু দিন বাচ্চা বের হবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিম নষ্ট হয়ে গেছে, এগুলোকে গাছের খাদ্য হিসেবে ব্যবহার করবো। আর যেগুলো ডিম ফুটে বের হয়েছে, এই ডিমের খোসাগুলো এখানে চূর্ণ করে রাখছি, পুরো দিন রোদ্রের মধ্যে রাখছি। এগুলো আবার কালকে না পরশু দিন রোদ্রে শুকাইয়া জীবাণুমুক্ত করে মুরগিকে আবার খেতে দিব। আর এই যে দেখেন, এই বাচ্চাগুলোকে আমি দুপুর 2টা বাজে বের করছে ঘর থেকে, মেশিন থেকে। এই যে দেখেন, আমি ওদেরকে এই যে এটা দিয়ে লেবুর পানি দিছিলাম, আর এখানে লেবুর পানি ভর্তি করে রাখছি। ঘরে বুডিং ঘর ঠিক করছি ওদেরকে রাখার জন্য। দোয়া করবেন। একটু পরে আমি ওদেরকে ঘরে নিয়ে যাচ্ছি। মুরগি সব বন্ধ করবো, এখানে ধোঁয়া টুয়াও জ্বালাইছি মশা যাতে আক্রমণ করতে না পারে। আসেন আপনাদেরকে ওদের ঘরে নিয়ে যাই। হ্যাঁ, আমি বলছিলাম এই যে পরশু দিন বের হবে বাচ্চা, বের হয়েছে ইনশাল্লাহ। এখানে বাচ্চা বের হয়েছে আপনার 65টা। ওখানে 2-4টা বোধ হয় একটু নরম টাইপের আছে, দেখা যাক কি হয়। আমি ওদের ঘরে নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। আর মশা না কামড়ায় মতো এই যে দেখেন ধুমা জ্বালাই দিছি। আর এ হচ্ছে বাচ্চা, আর এটা হচ্ছে ওদের বোর্ডার হাউস। আপনার সাথে থাকুন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ওদেরকে এখন দিয়ে দিলাম। আর এই যে এখানে একটা বোতল দিয়ে দিব লেবুর পানি দিয়ে। প্রথম দিন ওদেরকে লেবুর পানি দিব শুধু। আগামীকালকে লাইসোভিট, থায়োবিন, রেনামক্স, অ্যান্ড্রোসিন 2+ আনবো। আনলে পরে এগুলো আস্তে আস্তে ব্যবহার করবো। আজকের জন্য শুধু হবে কি লেবুর পানি। আর ধুমা দিয়ে দিলাম। আর ওদেরকে খাবার দিচ্ছি। কোনটা খাবার দিচ্ছি দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই ওদেরকে এখন দিব স্টার্টার ফিট। এই যে দেখেন, এই দিছি তো, এই এগুলা আজকে প্রথম দিন পেপারে ছিটাই দিব। এই আজকে প্রথম দিন একদম চতুর্দিকে পেপারে ছিটাই দিব। আজকে ওরা পেপার থেকে খাবে। এই 2-3 দিন পরে গিয়ে এই খাবারের পাত্রের মধ্যে দিব। আমি তারপর পাত্রের মধ্যে দিছি, ওরা যতটুকু খাইতে পারে। আর এই যে দেখেন লাইট, যদি ওদের তাপ বেশি লাগে সাইডে সাইডে চলে যাবে, আর তাপ কম লাগলে মাঝখানে থাকবে। এটা বুঝতে হবে আপনাকে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। কালকের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই এই যে দেখেন, এই যে এগুলো মা ছাড়া 10টা বাচ্চা এগুলা দেখছেন, আর এটা হচ্ছে মাওয়ালা 9টা বাচ্চা, দেখতে পাইছেন? এটাকে ওখানে সেট করে দিব, ওদেরকে ভিতরে রাখবো। ওদেরকে গত পরশু দিন থেকে ছেড়ে দিছি, এ সন্ধ্যা হলে বন্ধ করে দেই, এই বুঝছেন? এটা হচ্ছে আজকের বিষয়, আজকের মুরগির বাচ্চা ব্রুডিংয়ের প্রথম দিন। আপনারা দোয়া করবেন যাতে করে সুস্থ করে মুরগিগুলা পালতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।